সবার প্রথমেই এই যে প্যাকেটটা রয়েছে এটা আমি তোমাদেরকে রিভিউ দেবো, আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি যে ফেসিয়াল অয়েলটা দেখতে কেমন। এখন আমি তোমাদেরকে প্যাকেজিংয়ের উপরে যা যা লিখে দেওয়া আছে, যা যা ইনগ্রিডিয়েন্ট লিস্ট পুরো ডিটেলসে তোমাদেরকে আমি দিচ্ছি। প্রথমেই কিন্তু এখানে লিখে দেওয়া আছে ব্রাইটনিং ফেসিয়াল অয়েল আমন্ড, এবং এখানে নো প্যারাবিনস নো সালফেট, মানে এখানে কোনো রকম খারাপ কেমিক্যাল ইউজ করাই নেই, প্যারাবিন সাধারণত ইউজ করি না আমি। আর দেখো এখানে লিখে দেওয়া আছে নো অ্যানিম্যাল টেস্টিং, এটা কিন্তু অ্যানিম্যালের উপর টেস্ট করা হয়নি, মানুষের উপরে টেস্ট করার পরে মার্কেটে ছাড়া হয়েছে। তো সবার প্রথমেই দিয়ে দেওয়া আছে rich in antioxidant and vitamins, almond help in in মা চিল্লায় না বাবা, almond help in enhancing the skin complexion. This facial oil brightens skin tone and even out skin texture. It makes your skin look radiant and glowing. Go on, be the brightest spark, that's your vibe. এই যে আমন্ড অয়েল ফেসিয়াল অয়েলটা রয়েছে গাইস, এই ফেসিয়াল অয়েলটা কিন্তু এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং ভিটামিনস রয়েছে, যেটা কিন্তু আমাদের স্কিনটাকে কিন্তু স্কিনের যে কমপ্লেকশন, স্কিনের যে কালারটা রয়েছে এটা কিন্তু অনেক বেশি ব্রাইটেন আপ করতে সহায়তা করবে, স্কিনটা কিন্তু গ্লো করবে আর স্কিনের কালারটা কিন্তু ফেয়ার হতে থাকবে ধীরে ধীরে। আর এই যে স্কিন ফেসিয়াল অয়েলটা রয়েছে এটা কিন্তু শীতের জন্য একটা সবথেকে ভালো উপায়। তোমরা যদি গ্লোয়িং স্কিন পেতে চাও, তোমরা যদি ফর্সা স্কিন পেতে চাও, তবে তোমরা এটাকে তোমাদের স্কিন কেয়ার রুটিনের মধ্যে অবশ্যই অ্যাড করে নাও। এখানে দেখো how to use আছে, apply two three drops of the facial oil all over a clean face, gently massage onto the skin with your fingers until it's fully absorbed. সব কিছু স্কিন কেয়ার প্রোডাক্টেরই এটাই কিন্তু লক্ষ্য থাকে, এটা যতক্ষণ পর্যন্ত মুখের মধ্যে সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু ফেসের মধ্যে ম্যাসাজ করতে হয়, কারণ ম্যাসাজ করলে কিন্তু আমাদের স্কিনের যে ব্লাড সার্কুলেশনটা আছে সেটা কিন্তু ইমপ্রুভ হয়, আর এতে করে কিন্তু আমাদের স্কিনটা গ্লো বাড়ে, স্কিনটা কিন্তু সুন্দর থাকে। আর এই ফেসিয়াল অয়েলটা ইউজ করার পদ্ধতি ঠিক সেম, দু থেকে তিন ফোঁটা ফেসিয়াল অয়েল হাতের মধ্যে নিয়ে নেবে এবং অবশ্যই অবশ্যই পরিষ্কার ফেসের মধ্যে এই ফেসিয়াল অয়েলটাকে রাব করে করে সুন্দর করে হালকা হাতে ম্যাসাজ করবে যতক্ষণ না পর্যন্ত ফেসের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন এখানে নিচে কশন দিয়ে দেওয়া আছে, দেখো প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু বি কেয়ারফুল অফ বলে কিন্তু লেখা থাকে যে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। Natural ingredients may irritate skin for some people. Do a patch test before first use. Ingredients may change color with time but does not affect products efficiency. Keep out of reach of children. Avoid contact with eyes. Store in a cool, dry place. সবসময় যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্টকে অবশ্যই সূর্যের থেকে দূরে রাখা উচিত। সূর্যের ক্ষতিকারক রশ্মি কিন্তু স্কিনটাকে মানে স্কিনটাকে নষ্ট করার সাথে সাথে কিন্তু প্রোডাক্টগুলোকেও নষ্ট করে দেয়। তাই জন্য shampoo, facial oil, skin care যে কোনো জিনিস, মেকআপ প্রোডাক্টও কিন্তু সূর্যের সংস্পর্শ থেকে একদম দূরে রাখতে হয়। অবশ্যই ডার্ক প্লেসের মধ্যে, মানে অন্ধকার আলমারিতে রাখতে হয়, ঠিক আছে, এটাই কিন্তু নিয়ম।
আর এখানে বলে দেওয়া আছে সাবধানতার কথা যে যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্টই হোক না কেন স্কিনে লাগানোর আগে কিন্তু অবশ্যই প্যাচ টেস্ট করা উচিত, কারণ যে সেই যে ইনগ্রিডিয়েন্টটা রয়েছে, যে প্রোডাক্টটা রয়েছে, সেই প্রোডাক্টটা নানান রকমের ইনগ্রিডিয়েন্ট কিন্তু বানানো হয়, ঠিক আছে, নানান রকমের জিনিস দিয়ে কিন্তু বানানো হয়। তো কোন জিনিসটা তোমার মুখে শ্যুট করে কি না সেটা তো আমরা একদম পারফেক্টলি জানি না, না তাই জন্য ফেসের মধ্যে অ্যাপ্লাই করার আগে কিন্তু একটা প্যাচ টেস্ট করা উচিত, ডিরেক্টলি ফেসের মধ্যে না দেওয়াটাই উচিত, কারণ কোনো থাকে না কোনো কোনো জিনিসের মধ্যে অ্যালার্জি থাকে, তাই জন্য এটা বলা হয়ে থাকে। আর এটা বাচ্চাদের থেকে দূরে রাখবে এবং বয়স্ক যারা রয়েছে তাদের থেকে দূরে রাখবে, বৃদ্ধ, ঠিক আছে। আর এটা কিন্তু চোখের থেকে, চোখের সংস্পর্শ থেকে একটু দূরে রাখতে হয়। ইনগ্রিডিয়েন্ট দেখো এখানে লিখে দেওয়া আছে, which is a very very interesting part of this video. আর এখানটার ইনগ্রিডিয়েন্ট লিস্টে লেখা আছে দেখো almond oil, hazelnut oil, olive oil, perfume. এখানে কিন্তু আমন্ড অয়েল আছে, ঠিক আছে। এই আমন্ড অয়েলটাই কিন্তু আমাদের স্কিনকে অনেক বেশি কাজ করে। এই যে হেজেলনাট অয়েল রয়েছে এটাও কিন্তু গ্লো বাড়াতে সহায়তা করে। Olive oil which is very good. Olive oil কিন্তু ডিরেক্টলি আমরা ফেসের মধ্যে ইউজ করতে পারি, মেকআপ রিমুভ করার জন্য কিন্তু অলিভ অয়েল দিয়ে মেকআপটাকে রিমুভ করা যায়, ঠিক আছে। এমনিও কিন্তু ফেসে ইউজ করা যায়, মাথার চুলেও কিন্তু ইউজ করা যায়। পারফিউম রয়েছে, হালকা একটু জাস্ট পারফিউম ইউজ করেছি, এখানে কিন্তু কোনো রকমের কেমিক্যাল ইউজ করা হয়নি। ম্যানুফ্যাকচার লিখে দেওয়া আছে, এখানে যা যা লিখে দেওয়া থাকে কোম্পানি সেগুলো আছে। এই যে দেখো এবার এক্সপায়ারি ডেট দেখো এক থেকে এক মাস দু হাজার তেইশ, আর নিচে দেখো use before twenty four months from M F D. এটাই কিন্তু আমরা ভুল করি, আমরা কি করি এক তেইশ লিখে দেওয়া আছে, ও মা এটা তো এক্সপায়ার হয়ে গেছে, এটা তো দু হাজার চব্বিশ সাল। কিন্তু না বন্ধুরা, নিচে কিন্তু আরও একটা জায়গায় লেখা থাকে দেখো use before twenty four months from M F D, এটা কিন্তু এখনও আরও দুটা বছর যাবে, ঠিক আছে। এখানটায় ডিসক্লেমারে দিয়ে দেওয়া আছে দেখো preserve this carton till product is fully consumed, this carton contains relevant product information and manufacturing details. এখানে বলে দেওয়া আছে যে প্যাকেটটা তোমরা রেখে দিতেই পারো, কারণ এই মানে এই প্যাকেটটার উপরে কিন্তু ইনগ্রিডিয়েন্টগুলো লিখে দেওয়া আছে, তো তোমরা অ্যাজ আ মানে জানার জন্য রেখে দিতে পারো এটাকে। এই যে পিছন দিকে এখানে একটা জিনিস দেওয়া আছে, এটা কোম্পানির কিছু লোগো থাকে, যাই হোক লোগো না মানে কোম্পানির কিছু একটা ব্যাচ নাম্বার থাকে একটা। তো দেখো এটা কিন্তু কিছুটা এরকম। আমার মেয়ে আমাকে ভীষণ জ্বালাচ্ছে, দেখো দেখছো কি হয়েছে বাবা, কি হয়েছে, কোথায় লাগছে, পায়ে লাগছে ব্যথা? বাপ রে বাপ, আসো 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 আসো, কোথায় ব্যথা লাগছে মাকে? আহ দেখি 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 মাকে কোথায় ব্যথা লাগছে বাবা, কোথায় লাগছে বাবা, দেখা দেখাও তো বাবা, দেখাও তো কোথায় লাগছে মাম্মা, পায়ে? আহ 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 উফ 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 রে উফ। খুশি মাম্মা, খুশি বাবা, ও বাবা, ও মাম্মা, আমার বাবা বাবা কি হয় রে, দেখি দেখি মুখটা দেখি, আমার মাকে দেখি। কি বাবা মাম খাবে? তুমি তো একটু আগে মাম খাইছো, আরো মাম খাবে? খিদা পাইছে?
ঠিক আছে, চলো মাম খাই, চলো। আচ্ছা আম বাবা আস, আম বাবা আস, আম বাবা।
এখন আমি এই প্রোডাক্টটা তোমাদেরকে ইউজ করে দেখিয়ে দেবো। গাইস, আমার গলার সাউন্ড একটু প্রবলেম আছে, কারণ আমার গলা ব্যথা হয়েছে, তবু কিন্তু আজকে আমি ভিডিওটাকে এডিট করে আপলোড দিচ্ছি। তো মুখটাকে প্রথমে আগে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে আসবে, তারপরে এই যে আমন্ড অয়েলটা রয়েছে, ফেসিয়াল অয়েলটা বা সিরামটা, এটাকে তোমরা দু থেকে তিন ফোঁটা নিয়ে নেবে, ঠিক আছে? নিয়ে নেওয়ার পর হাতের মধ্যে অল্প একটু রাব করে নেবে। অল্প একটু রাব করে নিয়ে ফেসের মধ্যে সুন্দর করে ম্যাসাজ করবে, যতক্ষণ পর্যন্ত এই প্রোডাক্টটা ভালোভাবে ফেসের মধ্যে অ্যাবসর্ব হয়ে যাচ্ছে না। তোমরা আরও ভালো লাভ পাওয়ার জন্য কী করতে পারো, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে আসার পরে তোমরা একটু টোনার অ্যাপ্লাই করে নেবে, রোজ ওয়াটার। রোজ ওয়াটারকে মুখের মধ্যে শুকিয়ে নেওয়ার পরে এই সিরামটাকে অ্যাপ্লাই করবে।
হুম মাম্মা।
অ্যাপ্লাই করার পরে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। শীতকালে কিন্তু স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে যায়, তাই অবশ্যই একটা ময়শ্চারাইজার লাগা প্রয়োজন।
হুম
ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। যদি দিনের বেলা লাগাচ্ছ তো সানস্ক্রিন লাগাবে, আর যদি রাত্রেবেলা লাগাচ্ছ তাহলে নাইট ক্রিম লাগিয়ে ঘুমিয়ে পড়বে।
হুম কি মা, কি মা,
কিন্তু সিরাম সাধারণত দিনে দুই টাইম বা তিন টাইম লাগাতে হয়, ঠিক আছে?
হুম কি হয়েছে?
তাহলে কিন্তু ভালো মতো লাভ পাবে। কন্টিনিউয়াসলি ব্যবহার না করলে কিন্তু কোনো প্রোডাক্টই ভালো রকমভাবে তোমরা কিন্তু লাভ উঠাতে পারবে না। তাই আর এই জিনিসটা তোমরা যদি কিনতে চাও এই সিরামটা, আমি তোমাদেরকে নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে যাও, সেখানে গিয়ে এই জিনিসটাকে পারচেস করো।
এ
আর এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও নয়, আমি আমার নিজের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। আমি নিজে এই জিনিসটাকে ইউজ করি, তাই আমি তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে জিনিসটাকে শেয়ার করছি, ঠিক আছে?
তুমি ক্রিম লাগাও তো বাবা, ক্রিম লাগাও তো, এরকম করো তো, এরকম করে মুখে লাগাও তো, মুখে লাগাও তো, না করো,
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে।
হুম মুখে লাগাও।